সন্ধি পুজোর সময় আপনি কি মা দুর্গার মুখোমুখি কখনো দাঁড়ান? তাহলে ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে। সন্ধি পুজোর সময় কখনোই মা দুর্গার মুখোমুখি দাঁড়াতে নেই। কিন্তু কেন? পুরাণে আছে, অষ্টমীর বিদায় বেলায় ও নবমীর আগমনে সন্ধিক্ষণে দুষ্ট মহিষাসুর আর তার সঙ্গী সেনাপতি চণ্ড ও মুন্ডকে বধ করতে দেবী দুর্গা চামুণ্ডা রূপ ধারণ করেছিলেন। দেবী মহাসন্ধিক্ষণে বধ করেছিলেন বলেই সন্ধি পুজো। অষ্টমী আর নবমী সন্ধিক্ষণের এই পুজোয় উৎসর্গ করা হয় 108টি লাল পদ্ম। জ্বলে ওঠে 108 প্রদীপ, শঙ্খধ্বনি, ঢাকের বাদ্যি, উলুধ্বনি, ঘণ্টা। পূজিত হন দেবী চামুণ্ডা। কিন্তু সমস্ত মাতৃশক্তি দেবী দুর্গার অংশ হলেও দেবী চামুণ্ডা ভয়ঙ্করী, ভয়ানক। তার মনে মাতৃসুলভ দয়া মায়া কিছুই নেই। তার দৃষ্টিতে আছে শুধুই ধ্বংস। সেই ধ্বংস দৃষ্টির মাঝে কেউ এসে পড়লে সে বিনাশকারী হয়ে ওঠে। ঠিক এই কারণেই সন্ধি পুজো বা দেবী চামুণ্ডার পুজোর সময় দেবী দুর্গার সামনে কখনোই দাঁড়াতে নেই।